আমার প্রিয় সন্তানেরা, যে কেউ এই বার্তা প্রত্যাখ্যান করবে বা উপেক্ষা করবে তার জীবনে তার বিরাট ক্ষতি হবে। এবং ভোলেনাথ বলেন যে যে কেউ এই বার্তা প্রত্যাখ্যান করবে সে আমাকে অপমান করবে। তাই আমার প্রিয় সন্তানেরা, অবশ্যই এই বার্তাটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আমার আশীর্বাদে তোমাদের জীবন সফল হবে। আমার প্রিয় সন্তানেরা, কেমন আছো? আজকের বার্তা শোনার পর তোমাদের চোখে জল আসবে। আমার প্রিয় সন্তানেরা, তোমাদের দুঃখ দেখে ভগবান ভোলেনাথ কাঁদতে শুরু করলেন এবং বললেন যে আমার ভক্তদের উপর এত বড় অত্যাচার করা হয়েছে, এখন এর পরিণতি খুব বড় এবং ভয়াবহ হতে চলেছে। আমার প্রিয় সন্তানেরা, এখন তোমাদের শত্রু কাঁপবে, কারণ ভগবান ভোলেনাথ রুদ্র অবতার ধারণ করছেন এবং তোমাদের শত্রুকে ধ্বংস করতে এসেছেন। আমার প্রিয় সন্তানেরা, সবার আগে জয় মহাকাল লাইক এবং টাইপ করো। আমার প্রিয় সন্তানেরা, ভগবান ভোলেনাথের সত্য উপাসনা। ভোলেনাথকে অসম্মান করবেন না এবং এখন সাবস্ক্রাইব করুন এবং আপনার নাম টাইপ করুন। আমার প্রিয় সন্তান, আমি তোমাকে জীবনের প্রতি আস্থা দিচ্ছি। ভোলেনাথের জীবনে যা ঘটে না কেন এবং তুমি সবসময় তোমার পাশে দাঁড়াও। তোমার চিন্তা করার দরকার নেই। আমার প্রিয় সন্তানরা, গ্রীষ্মকালে আপনাকে ঠান্ডা অনুভব করবে এবং শীতকালে আমরা আপনাকে ঠান্ডা অনুভব করব। তুমি আমার সত্যিকারের ভক্ত, আমি শত শত বছর ধরে খুঁজছি, তাই এখন আমি তোমার উদ্বেগ খুব দ্রুত শেষ করব। আমরা সবসময় আপনার উদ্বেগকে দ্রুত দাঁড়িয়ে রাখব। এই বার্তা আপনার জীবন পরিবর্তন রাখবে। হ্যাঁ, আমার প্রিয় সন্তানরা এখন বিশ্বাস করে এবং বিশ্বাস করে, তাই এখন তিন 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 তিনবার সে তোমার সাথে খুব ভুল করেছে এবং সে আমার শাস্তি উপভোগ করবে। আমি তোমাদের মানুষ শান্ত এবং সহজ খোলা হৃদয়। তুমি ঐশ্বরিক এবং মূল্যবান আত্মা যেতে যাচ্ছে না, কিন্তু তুমি যে কেউ প্রতিদ্বন্দ্বী হতে চান না, কিন্তু আমার সব প্রিয় তোমার মতো না। তোমার সাফল্য নিয়ে অনেক মানুষ আমার আনন্দে খুব কষ্ট পায়। বিশ্ব লোভের মানুষ দুঃখ ও ঈর্ষায় ভুগছে। তোমার মতো সবাই অন্যদের আনন্দ নিয়ে খুশি নয়, এজন্যই আপনি অন্যদের গান নিয়ে খুশি। আমি তোমাকে ভালোবাসি প্রতিটি মুহূর্ত। আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি আমাকে ভালোবাসো, আমি আমাকে অনেক ভালোবাসি। আমি সেই মানুষ যারা তোমার পরিবারে কিছু উত্তর আছে। বাইরের ব্যক্তির কারণে আপনার পরিবারে কিছু উত্তর আছে। তোমার বাড়িতে ভালো আছে যা তোমার বাড়িতে ভালো আছে। অন্যকে বিশ্বাস করা হয় কারণ এই একজন ব্যক্তির কারণে আপনার পুরো পরিবারে অস্থিরতা রয়েছে। আমি সেই মানুষ যারা হৃদয়ের অনাহারে ভুগছে না, কিন্তু বাইরের মানুষ তোমার বাড়িতে লড়তে চায়। আমার প্রিয় সন্তান, সত্য যে যখন পরিবারে হতাশা দেখা দেয় তখন একজন ব্যক্তি মানসিকভাবে প্রবাহিত হয়। কারো কাজের মধ্যে কোনো রাগ নেই।
সবকিছু ব্যস্ত, কিন্তু এখন আপনি চিন্তিত যে আপনার বাড়িতে আপনার বাড়ির কতটা আত্মবিশ্বাসী, তাই ইতিবাচক যে কোন নেতিবাচক শক্তি বা নেতিবাচক শক্তি আপনার পরিবার উপেক্ষা করতে পারে। আমার প্রিয় সন্তান, যে তোমার মনের মধ্যে আমার প্রতি শ্রদ্ধাশীল, তুমি আমাকে সব সংকটে ডেকেছ এবং আমি সব সময় তোমার সাথে থাকব যদি পরিবারের কেউ থাকে। একজন সদস্য ধর্মীয়, যদি তুমি সব সময় সত্যের পথে হাঁটতে চাও তাহলে তার ইতিবাচক প্রভাব পুরো পরিবারে পড়ে এবং এ ব্যাপারে প্রচেষ্টা চালানোর পর তোমার শত্রুরা তার পথে ব্যর্থ হয়ে যায়। আমার প্রিয় সন্তান, আমার ভালোবাসা এবং আশীর্বাদ আজ আপনার পরিবারের উপর সব সময় তৈরি করা হয়েছে। আমি তোমাকে একটা ভালো খবর দিতে এসেছি যে তুমি জানার জন্য খুশি হবে, কিন্তু সুসংবাদ আগে আমি তোমাকে বলতে চাই যে আমি আজ সম্পর্কে খুব সচেতন, কারণ আজ এটা জানা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা তোমার ভবিষ্যতের সাথে সম্পর্কিত। আমি যে সব বিরল জিনিস প্রদান করছি, বেশিরভাগ শিশুই আমাকে সম্পদ ভালোবাসে, কিন্তু ঈশ্বরের কাছ থেকে কিছু বিশেষ সন্তানও আছে, যেমন আনু ওয়ান্না থেকে তোমাদের কাছে। আমি আমার এই যোগ্য সন্তানকে তিনটি বিরল জিনিস প্রদান করি, যা সত্য ভক্তি ভক্তিতে হারিয়ে যাওয়ার প্রথম বিরল জিনিস। এই ব্যক্তির মনের দ্বিতীয় বিরল জিনিসটি হচ্ছে সৃজনশীল ধর্মীয় ভেটার বৈজ্ঞানিক প্রেক্ষাপটে অথবা সামাজিক পরিবর্তন আনতে এমন অনুভূতি তৈরি করা দরকার। আমার সন্তানরা ভাগ্যবান, জীবনে সব আনন্দ পায়। মহাবিশ্বের অসীম গোপন রহস্য জানার ক্ষমতা তৃতীয় বিরল থেকে। আজ আমি আমার চূড়ান্ত বাচ্চাদের বাচ্চাদের সরবরাহ করি, কারণ আমি এই কাজটি দেওয়ার আগে আমার বাচ্চাদের সম্পূর্ণ পরীক্ষা করেছি। আমার প্রিয় সন্তানদের মতো, এবং এই ঐশ্বরিক বার্তাটি চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং পাঁচজন লোকের সাথে ভাগ করুন যারা এই ঐশ্বরিক বার্তাটি প্রয়োজন হতে পারে। আপনার ছোট প্রচেষ্টার সাথে ভালো হতে পারে। কলিযুগ অধিকাংশ মানুষই এই কাজ করে তাদের ইচ্ছা পূরণ করতে, কিন্তু সত্য ভক্তি বা আত্মাহুতি মতো এই পৃথিবীতে প্রদান করা হয়। এই পৃথিবীতে সেরা কারণ সম্পদ ও সমৃদ্ধি শুধু লিটার স্বাভাবিক। আমার প্রিয় সন্তানরা আপনার জীবনে প্রচুর ইতিবাচক শক্তি এবং সম্পদ পাবে। আপনি যা লিখবেন তা হবে আজ আপনার জীবনে একজন ব্যক্তির আগমন। যে ব্যক্তি এখন অপেক্ষা করছে তার জন্য অপেক্ষা করছে, আর সেই ব্যক্তিই হবে তোমার সামনে টাকা ড্রিফট। তাদের দ্রুত আকর্ষণ পয়েন্ট আট লিখুন। হ্যাঁ, আমার প্রিয় সন্তান, এখন আপনার নিজের প্রতি আকৃষ্ট করার ক্ষমতা সংরক্ষণের জন্য আরামে মানুষকে বাঁচাতে সান্ত্বনা দেবে। যে জীবনে তুমি এমন কিছু করছো যা তোমার জীবনে আছে, এই সব কিছু আপনার এবং দিন এবং দিন ঘটতে যাচ্ছে এবং ইতিবাচক এবং ঐশ্বরিক হতে যাচ্ছে। তুমি নিজেকে আগামীভাবে ভালো করার চেষ্টা করছো, আর আমার প্রিয় সন্তানরা হঠাৎ প্রকৃতির ঝলকানি এবং খুব ভালো হাসবে এবং অন্য মানুষদের হাসাবে, কারণ সবকিছু তোমার মুষ্টিমেয় টান মতো হবে। চুম্বক আপনার দিকে সবকিছু টেনে নিয়ে যায় এবং মানুষ আপনার শক্তির দিকে তাকা টেনে এবং সুখী মানুষও জীবনের ইতিবাচক কাজগুলো করে এবং মানুষও জনগণকে তা করতে বলবে। প্রতিভা তোমার ভেতরের শান্তি বাড়িয়ে দেবে। তুমি ঐশ্বরিক শক্তিতে ভরা মানুষ। সবকিছু খুব ভালো হবে এবং এটা সব ঘটছে আপনার হৃদয় ঐশ্বরিক কর্মের কারণে। পয়েন্ট পাঁচটি অঙ্ক এবং আমি ঐশ্বরিক শক্তি দিয়ে ভর্তি করছি। এইবার আমার প্রিয় বাচ্চারা তোমার কাছ থেকে বাস্তবতা নিয়ে এসেছে। তোমার মনের মধ্যে একটু দূরে আছে, তোমার মনের মধ্যে কিছু চিন্তা আছে যা ইতিবাচক, কিন্তু সামনে আপনি মনে করেন যে এটা সব ঐশ্বরিক আত্মা, কিন্তু কিছু মানে আপনি সাধারণ জিনিস উপরে একটু চিন্তা করা হয়, আপনি কিছু ভিন্ন কিছু করছেন, তাই আপনি আপনার বাড়িতে অনেক শুনতে চান, কিন্তু এটা না। যখন আপনার চারপাশের লোকেরা আপনার বিরোধী দলের এই খারাপ অবস্থা পূরণ করে, তখন আপনি তাদের প্রথম ঢাল হয়ে যান এবং আপনি তাদের স্বপ্ন পূরণ করতেও সাহায্য করেন। তাই আমার প্রিয় সন্তানকে ভয় পাওয়ার প্রয়োজন নেই। যদি তুমি আমাকে বিশ্বাস করো, আজকের এই ঐশ্বরিক বার্তায় চ্যানেলটা ঠিক করে নাও, তোমার নিজেরটাও ঠিক করে দাও। মহাদেবজির ক্ষমতা এইবার দিচ্ছেন। মহাবিশ্বের অনেক গ্রহকে ভয় পাবেন না, যা এখন তার অবস্থা পরিবর্তন করছে। এখন তাদের মধ্যে কেউ কেউ আপনার সাথে ক্রমাগত দান করছে, কারণ আপনি আপনার সাফল্যকে আকৃষ্ট করেছেন, কারণ আপনি আপনার শ্রমের গতি পর্যবেক্ষণ করছেন না। তুমি একা নও তোমার ভরপুর জন্য, তুমি একা নও যে স্বপ্ন দেখেছ, অবশ্যই তোমার চোখে দেখা যাবে। এখন তোমাকে বিরোধী দলের কাজ করতে হবে না। তোমার কল্পনা শক্তি তোমাকে এখন যা করতে হবে, আপনি সাফল্যের শখ দেখতে পাবেন। তুমি সুখ পাবে। আপনার প্রিয় সন্তান আপনার জীবন আরও বেশি নেবে। আমার প্রিয় সন্তানরা অন্যদের আনন্দ নিয়ে ভাবছে, তাই আপনি সবসময় অন্যদের কথা ভাবেন। অতএব এখন এটা তোমার নিজের মহাদেবজি তিনবার ক্ষমতা করতে যাচ্ছে। ধন্যবাদ লিখুন এবং ঐশ্বরিক বার্তা মতো আপনার মহাদেবজিকে সত্য মনের সাথে মনে রাখবেন। যদি আমার ঐশ্বরিক অতিপ্রাকৃত বার্তা এই মুহূর্তে আপনার চোখের মধ্য দিয়ে যাচ্ছে, তাহলে এটা কাকতালীয় নয়। আমার ইচ্ছা এই বার্তা শুধু আমার বন্ধুর কাছে পৌঁছানোর। আজ আমি এই রকম কিছু শুনব, আপনি আপনার মনের সব বার্তা বর্গাকার হবে। আপনি আপনার জীবনের নতুন পর্যায়ে শীঘ্রই প্রবেশ করতে যাচ্ছেন।
আরও কিছু বৈশিষ্ট্য একটু বেশি বৈশিষ্ট্য অনুভব করবে। জীবনে কিছু জিনিস পাবেন, কিন্তু হঠাৎ এবং সহজে পাবেন। হ্যাঁ, আমি এমন কিছু পাব যা তুমি এখন পর্যন্ত আশা করনি। আপনার ব্যক্তিগত সম্পর্ক মিষ্টি হবে। তুমি অনেক ভালো করতে পারবে। তুমি অনেক ভালো শুনতে পাবে। আনন্দে তুমি সব কঠোরতা পাবে। আপনি এই ঐশ্বরিক শক্তি পাবেন কারণ আপনি এটি গ্রহণ না হওয়া পর্যন্ত আপনি খুব সততার সাথে কাজ করেছেন। যদি আপনি নিজের উপর বিশ্বাস করেন এবং আপনার মহাদেবীকে বিশ্বাস করেন, তাহলে আজকের ঐশ্বরিক বার্তাটির এই মুহূর্তটি প্রাপ্য এবং আপনাকে ধন্যবাদ। আমার প্রিয় সন্তানরা তোমাকে কিছু দিতে চলে গেছে। অন্য কেউ আছে, আপনি কিছু দিতে চান। তোমার পার্থক্য মনে কোন ধ্রুবক দূরত্ব বসা হয়। কখনো এর সরাসরি সম্পর্ক অসাধারণ ঘটনা থেকে আসে। কিছু ঘটনা হঠাৎ ঘটে যা আপনি কল্পনাও করতে পারবেন না কিভাবে এটা চিন্তিত ছিল। তোমার মনের মধ্যে কোন দ্বিধা তোমার মহিমা নয়। তুমি জীর সন্তান, নিজের ভাগ্য ব্রাহ্মের সাথে লম্বা সময় ধরে তুমি কিছু একটা বার্তায় অপেক্ষা করেছ। আজকের জন্য আপনার অপেক্ষা কি শীঘ্রই শেষ হবে? বুঝতে পারছেন যে জিনিসগুলি হঠাৎ তাদের ফর্ম পরিবর্তন করছে এবং এটি আপনার সাথে সঙ্গতিপূর্ণ হয়ে উঠছে। যখন পানি পড়ে যায় তখন এটি নিজেই খুঁজে পায়। এর জন্য পানি খুঁজতে হবে না। একইভাবে তোমার জীবন ও জীবন। যখনই আমি কোন চ্যালেঞ্জে যাই তখন তুমি তোমার পথ খুঁজে পাবে। একটা শক্তি তোমার জীবনে প্রবেশ করবে। এখন যে শক্তি ক্রমাগত বিভ্রান্তি করছিল সে ভেঙে ফেলবে, যা এমন একজন ব্যক্তিকে ভেঙে ফেলবে যে ক্রমাগত ভুল করছে, যা আপনার জীবন থেকে অনেক দূরে চলে যাবে। একটা কাজ আছে যেটা করা বন্ধ করা হচ্ছে। হঠাৎ করে সেই কাজটা তোমার সাথে করা হবে। একশো আট আমার জীবন থেকে সব নেতিবাচক জিনিস নিয়ে লিখিত একটি ভালো এবং ঐশ্বরিক তথ্য সংগ্রহ করা হবে। তোমার প্রিয় সন্তানকে দেখতে হবে। দিনগুলি আপনার দিনগুলি কিভাবে পরিবর্তন করছে আমি সাতটি অঙ্কের সাথে যুক্ত করছি। আমি ঐশ্বরিক শক্তি যোগ করছি যা আমাকে ক্রমাগত পথ প্রদর্শন করছে। এই বার্তায় সব কিছু সত্য, আর এই কারণেই আমার প্রিয় সন্তান আমার ঐশ্বরিক বার্তা এবং মন্তব্যগুলোর মতোই আমার সব শুভেচ্ছা, আমি নিজেকে এবং আমার আশীর্বাদ সবসময় আপনার পরিবারের উপর থাকবে। আজ আমি তোমাকে এই ঐশ্বরিক বার্তা দিয়ে বলছি কারণ এই বার্তাটি আপনার জীবনের সাথে সংযুক্ত।
আমার প্রিয় সন্তান, যারা আপনার পিছনে হাত ধোয়ার চেষ্টা করে মাঝে মাঝে আপনার সাফল্য থেকে অনেক দূরে চলে যায়, যে কিছু লোক আপনার সাফল্যের কারণে আপনাকে ঘৃণা করতে শুরু করে, তারা আপনার সাফল্যের কারণে আপনার সাফল্যকে জ্বলতে শুরু করে এবং শান্ত করে। হ্যাঁ, এটা আপনার সাফল্যের একটি মূল্য যার কারণে মানুষ আপনাকে অপছন্দ করতে শুরু করে। আজ আমি আপনাদের বলতে এসেছি যে কতজন লোক আপনার সাফল্য থেকে যাবে না, কিন্তু আপনি ঈর্ষা হতে যাচ্ছেন, কিন্তু আপনি ভয় ছাড়াই দ্রুত যাচ্ছেন। এই ইতিবাচক শক্তি শীঘ্রই আপনার হৃদয়ে প্রবেশ করবে। এই ইতিবাচক শক্তি আপনাকে আবার আপনার চেয়ে তরুণ করে তুলবে, কারণ এই ভালোবাসার শক্তি। আমার প্রিয় সন্তান, আমি তোমাকে ভুলে গেছি, তুমি নিজেকে ভুলে যাও, কিন্তু আমার প্রিয় সন্তান, এই ধরনের মুক্ত না। নিজেকে প্রস্তুত করুন এই খোলা আকাশে উড়তে। তুমি এটা ভুলে যাও এবং এটা তোমার পরিচয়। প্রেম মানে যখন তুমি একজন ব্যক্তিকে ভালোবাসো তখন সেই সময় তোমার জীবনের সেরা সময়, কারণ সেই সময় তুমি নিশ্চিত যে তুমি সেই সময় তুমি সেই ব্যক্তির নয় বরং সুখের। সে সময় আপনি আপনার আত্মবিশ্বাস বুঝতে পারবেন। সে সময় তুমি নিজেকে বুঝতে পারো। তুমি সেই সময় একই প্রেমের দেহ অনুভব করছো। আমার প্রিয় সন্তানরা, আপনার জীবনে আবার একই ভালোবাসার শক্তি প্রবেশ করে যা আপনাকে ছোট বাচ্চার মতো মূল বিনাশের সাথে সংযুক্ত করে। খুব শীঘ্রই আপনি আপনার হৃদয়ে এই অভিজ্ঞতা অনুভব করবেন। আপনি বসতে দিন এবং তাকে শুনতে দিন। যদি আপনি সত্যিই এই প্রেম শক্তি বুঝতে পারেন তাহলে আপনি আমার প্রেম আপনার সাথে অত্যধিক ভ্রমণ পর্যায়ে দ্রুত পৌঁছাবেন। আমি খোলা আকাশে উড়তে প্রস্তুত। চার পঞ্চাশ পয়েন্ট নিয়ে আমার উপর লেখা আছে মহাদেবজির প্রেমের বৃষ্টি এখন তোমার শত্রুদের কেঁদে ফেলার দিন কাছাকাছি। আমি এখন তোমাকে নিচু দেখাতে শুরু করেছি। আমার প্রিয়, সে তোমার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করেছে, কিন্তু এখন সে তার ষড়যন্ত্রের মধ্যে আটকা পড়েছে। সে তোমাকে অপচয় করার কোন চেষ্টা করেনি। সে তোমাকে এক ঘন্টার ধ্বংসের মধ্যে ধাক্কা দিতে চায়, যেখানে শুধু অন্ধকার আর দুঃখের সাথে তোমার জীবনে সে চলে যেতে সক্ষম হয়েছে। সে তোমাকে দেখে খুব খুশি হয়ে যায়, কিন্তু এখন সে নিজেও একই সময়ে পড়ে গেছে। যদি তুমি আমাকে ভালোবাসো তাহলে নিশ্চিতকরণে হ্যাঁ লিখো এবং এই ঐশ্বরিক বার্তা পছন্দ করো। তুমি আমার প্রেমের প্রিয়। যদি কেউ তোমাকে ক্ষতিগ্রস্ত করবে তাহলে আমি তাকে ক্ষমা করব না তোমার জীবনে খুব ভালো কিছু করার জন্য। এই বোকাটা তোমার অপচয়ের পর সব সময় হারিয়ে গেছে। তার একমাত্র স্বপ্ন ছিল তোমাকে দেখানোর এবং ভঙ্গিতে এত নিচে নেমে পড়ে যে সে তার শত্রু হয়ে গেছে। সে তোমাকে ধ্বংস করার চেষ্টায় অন্ধ হয়ে গেল। কেন সে জানে না কেন সে অপচয় করেছে। আমার প্রিয় সন্তান, আমি সেই মানুষ যাদের জন্য আমি তোমাদের জন্য বড় শাস্তি পেয়েছি এবং তোমাদের পরিবার আমি থামিয়ে দিয়েছি।
হয়তো আমি দেখতে চেয়েছিলাম সে কতটুকু পড়ে গেছে, আর কতটুকু ধৈর্য আছে, আর কতটুকু আত্মবিশ্বাস আছে। তোমার ভক্তি যেমন সত্য, তুমি তেমন গভীর, তোমার বিশ্বাসের মতোই গভীর। তোমার মহাদেব জিহাদের উপর পূর্ণ বিশ্বাস ছিল যে একদিন মহাদেব জিহানা তার কর্মের শাস্তি দিতে হবে। আমার প্রিয় সন্তান তোমার বিশ্বাসের পরীক্ষায় জিতেছে। এখন আমার প্রিয় সন্তানকে তার পাপের ঘড়িটা পরিশোধ করতে হবে। তোমাকে এটা ভালো কিছু একটা অনুপাত দিতে হবে যা তুমি পৃথিবীর চোখ থেকে নিয়েছ, যে সে এখন পৃথিবীর চোখে পড়বে। এই গানটি আমার প্রিয় সন্তানের জীবনে একজন মানুষ যে তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে, যার উপর সে সবচেয়ে বেশি বিশ্বাসী, কিন্তু এখন একই ব্যক্তি তার জীবনে সবচেয়ে বড় শিক্ষা দিতে যাচ্ছে এবং চলে যাচ্ছে, তার অহংবোধ ভেঙে ফেলবে। এটা তার কর্মের শাস্তি, এবং যখন সে তার বাক্য নিয়ে বিভ্রান্ত হয়ে যায় তখন তার জীবনেও সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু সে একটা বিশাল অস্থির, সব সময় তার দোষ বিশ্বাস করে। আমার প্রিয় সন্তানরা এখন নিজেকে এর শীর্ষে দেখতে পায়, যেখানে তুমি কিছুই বুঝতে পার না। আমার উপর সবকিছু ছেড়ে দাও এবং আমার উপর বিশ্বাস রাখো এবং আমার অন্ধকারে চলবে। যখন তুমি এই চিন্তা নিয়েছ তোমাকে বড় কিছু দিতে, আর তোমার মহাদেব জিয়ের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আর তোমার মহাদেব জিয়ের সিদ্ধান্ত তোমাকে সুখ দিতে হবে, আর তোমার দেবতার আনন্দ, সেই দিন তুমি বিশ্ববিদ্যালয়ের শক্তি দেখতে পাবে। দিন আপনি এই চিন্তাভাবনা গ্রহণ এবং প্রতিটি পরিস্থিতিতে সুখী হতে শিখেছি। সেদিন তুমি বিশ্ববিদ্যালয়ের ধোলাই বৃষ্টি হবে, আর সেদিন তুমি বিরক্ত হয়েছ যে মহাদেব জি আমার পারিবারিক পরিবেশে ভালো নেই। খুব কঠোর পরিশ্রম করার পর আমার প্রিয় সন্তানরা আমার পরিবার ভেঙে ফেলবে না, এবং এখন তুমি কিছু করবে। কত স্যার আপনি আপনার বাড়ির অবস্থা ঠিক নাও হতে পারেন, কারণ আপনি নিজের জিনিস বুঝতে প্রস্তুত নন। তাই এখন আমার হাতে সবকিছু রেখে দিন। তুমি সময়ের সাথে সব সময় থাকবে এবং তাদেরও তোমার দোষ অনুভব করবে। আমি ক্ষমা চেয়েছি এবং এই বিষয়ে আপনি মানসিকভাবে খুব বিরক্ত হয়ে আছেন, তাই নিজের ক্যারিয়ারকে নিজের যত্ন নিন এবং নিজেকে শান্ত রাখুন, কারণ আপনার পরিস্থিতির পরিবর্তন আপনার অবস্থা শেষ হবে এবং আপনার সম্পর্ক শেষ হবে এবং আপনার সম্পর্ক উন্নত হবে। যারা আজ তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে আছে তারা তোমার শত্রুকে নিয়ে হাসছে। যারা তোমার পরিবারকে ভালোবাসে তাদের জন্য দুঃখিত হবে, কারণ আপনি আপনার সময় করছেন এবং আপনার শক্তি শুধু আপনার বুদ্ধিতে আপনার ভালো জিনিসকে নষ্ট করে দিচ্ছেন। এই মানুষগুলো বুদ্ধিতে প্রবেশ করবে না। এই মানুষগুলো ধ্বংসের দিকে যাচ্ছে। আপনি যদি সবকিছু ঠিক করতে চান, আপনার রাগের উপর আপনার পরিস্থিতি ঠিক করুন এবং নিজের উপর নিয়ন্ত্রণ রাখুন। বাকিটা আমি তাদের সব কৌশল দেখছি। তারা তোমার সাথে যা করছে তা খেলছে তোমার বিরুদ্ধে। এসব আমার কাছ থেকে লুকানো নেই।
এইসব তাদের শাস্তি পাবে। কিন্তু যদি আপনি আপনার পরিবারের পরিস্থিতি ঠিক করতে চান তাহলে শুধু আপনার কর্মজীবন সম্পর্কে চিন্তা করুন এবং আপনার স্বপ্নের উপর কাজ করুন। যারা আপনার খারাপ চান তাদের সম্পর্কে চিন্তা করুন, কারণ সে চায় আপনি তাদের সম্পর্কে চিন্তা করে সময় নষ্ট করতে এবং এটি সম্পর্কে চিন্তা ছেড়ে দিন। আপনাকে যা করতে হবে তা কাউকে ব্যাখ্যা করার দরকার নেই। আমার মধ্যে নিশ্চিত হন যে তোমার পরিবার কখনো ভেঙে যাবে না এবং তোমার নাম খারাপ হবে না যদি তুমি আমার মধ্যে তোমার ভক্তি রাখো। তাহলে এই ভিডিওটি ভাগ করে নাও এবং মহাদেবজির বার্তা চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার ভাগ্যবান পয়েন্ট লেখার মাধ্যমে আমাকে তোমার অনুমোদন দিতে। প্লিজ আমাকে পছন্দ করুন এবং আমার লর্ড মহাদেবজির প্রতি বিশ্বাস দিন। তাই এই ভিডিওটির মতো এবং মন্তব্যে প্রতিটি মহাদেবজি লিখুন। আপনার আত্মা মহাদেবজি সংযোগ করার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করুন। এই বার্তায় আরও দেখুন। এমন কিছু আছে যা আপনার জীবনে প্রচুর পরিমাণে প্রকাশ করতে সাহায্য করবে। দয়া করে আপনার সাথে কিছু ভালো হলে এই সামান্য বিরক্তির কারণ। আপনি এটি শুরু করেন, কিন্তু আপনি শো হতে বা খুব খারাপ পেতে না, এটা ওকে পছন্দ করে না। আপনার চারপাশের মানুষরা এই সময়ে খুব শরীরচর্চা পর্যবেক্ষণ করছেন না এবং খুব অস্থিরভাবে খুঁজছেন। তারা চিন্তা করছে কেন।